আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি যা খুবই জানা আমাদের খুবই জরুরি, বিশেষ করে যারা খাদ্যদ্রব্যে ভেজাল দিয়ে থাকেন, যারা ভালো খাদ্যের ভিতরে পচা খাবার ঢুকিয়ে থাকেন, তাদের ব্যাপারে আমরা তাদেরকে একটি মেসেজ দিতে চাই, যে এই মেসেজটি আজ থেকে 1450 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছিলেন। সেই মেসেজ আমরা আপনাদেরকে দিতে চাই যারা খাদ্যে ভেজাল মিশ্রণ করে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ মুসলিমে এসেছে, 185 নম্বর হাদিস। তিনি বলেন যে একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্যের স্তূপ, অর্থাৎ খাদ্য শস্য জমা করা ছিল। এই খাদ্য শস্য যেটা আমরা পালা বলি বা স্তূপ বলা হয়, এই স্তূপের পাশ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্তূপের খাদ্য শস্যের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন, দিয়ে তিনি হাত বের করলেন, দেখলেন তার আঙ্গুল ভিজে গেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাদ্যদ্রব্যের যিনি মালিক, ওই খাদ্যশস্যের যিনি মালিক, যার ওই স্তূপ, তাকে ডাক দিয়ে বললেন, কি হে, এ অবস্থা কেন? তখন সে বলে, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাতের বেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে ভিজে গিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেটুক ভিজে গিয়েছে সেটা তো তুমি উপরে রাখতে পারতে, তাহলে মানুষ এটা দেখে ক্রয় করতো, তাহলে তুমি সেটা ভিতরে ঢুকিয়ে দিয়েছো কেন? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো, যে ব্যক্তি খাদ্যে ভেজাল দেয়, যে ব্যক্তি খাদ্যদ্রব্যে ভেজাল দেয়, ধোঁকাবাজি করে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। কত বড় ভয়ঙ্কর বিষয়, যারা খাদ্যদ্রব্যে ভেজাল মিশ্রণ করে, যারা খাদ্যদ্রব্যে উপরে ভালোটা সাজিয়ে রেখে নিচে পচা খারাপটা দিয়ে দেয়, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন তারা আমার উম্মত নয়, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। অতএব আসুন আমরা যারা এই কাজগুলো করি এখন তওবা করে ফিরে আসি এবং খাদ্য শস্যে ভেজাল দেওয়া থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।